আজকে বিএনপির নেতৃত্বে কিছু লোকজন তারা কয়েকজন নেতা তারা গিয়েছেন ইয়ের কাছে, ওই যে মির্জা ফখরুলের, সরি ডক্টর ইউনূসের কাছে তারা গিয়েছেন।
ইউনূস সাহেবের কাছে গেছেন, হ্যাঁ বলেন।
ইউনূস সাহেবের কাছে গিয়েছেন এবং গিয়ে তারা বলেছেন যে যেভাবেই হোক মানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এগুলা চেঞ্জ করতে হবে, নির্বাচনের সময় এগুলা থাকা যাবে না।
কেন? সবচেয়ে গাধামি বক্তব্য, গাধামি কাজটা করছে ওয়াকার এই আলমগীর সাহেব। ওনাকে তো একটা কারণ বলতে হবে নাকি? কারণ কি? উনি বলতে যে সরকারকে নিরপেক্ষ দেখাতে হবে। আচ্ছা, তো সরকার নিরপেক্ষ না উনি কেমনে বুঝলেন? আর সরকার যদি নিরপেক্ষ না হয় তার জন্য উনি নিজে দায়ী, ব্যক্তিগতভাবে উনি দায়ী। এই যে অ্যাটর্নি জেনারেল নামটা করে ঢুকাইছে, এটা কে ঢুকাইছে? বিভিন্ন ইউনিভার্সিটিতে ভাইস চ্যান্সেলর বদল হয়েছে, প্রো ভাইস চ্যান্সেলর বদল হয়েছে, এটা নাম ঢুকাইছে কে? আলমগীর সাহেব আপনি ঢুকান নাই? এখন নিরপেক্ষতা মারা। হ্যাঁ, আপনি কি আসলে আপনি মানুষ অন্য কিছু?
না, তিনি বলেছেন দলীয় লোক থেকে থাকলে তাদের অপসারণ করতে হবে।
উনি কেন সাজেস্ট করে সেই লোকগুলো ঢুকাইছে? সরকারের অনুষ্ঠান, সেখানে গিয়ে সে এমন বক্তৃতা দিচ্ছে তারেকের প্রশংসা করিয়া, ব্রিটিশ অ্যাম্বাসেডর খেপে গিয়ে সেইটার জন্য একটা প্রতিবাদ লাগছে।
দাদা আবার একটু বলেন তো লাস্ট লাইনটা, একটু লাইনটা ক্লিয়ার ছিল না, আবার একটু বলেন কে কে প্রতিবাদ করছে বিদেশে, মানে
British ambassador, Dhaka British ambassador এই অ্যাটর্নি জেনারেলের বক্তৃতা, তখন সে অ্যাটর্নি জেনারেল না, এরা বেসিক্যালি এরা সবাই আমাদের অ্যাটর্নি জেনারেলের বাবা, তার যে চেম্বার, মানে তার যে ব্যবসায়ী প্রতিষ্ঠানটা, লিগ্যাল ব্যবসা প্রতিষ্ঠান, তার যে লিগ্যাল অফিসটা, সেই অফিসে এরা সবাই এমপ্লয়ি বেসিক্যালি, এই অ্যাটর্নি জেনারেল। ওই অবস্থায় সে অধিকারে কোনো একটা অনুষ্ঠানে গেছে, আমি এত ডিটেলে যাচ্ছি না। সেখানে যাওয়ার পরে তার বক্তৃতার সময় এমন দলবাজি বক্তৃতা দিচ্ছে ইয়ের প্রশংসা করে, তারেকের প্রশংসা করে, যে তাতে খেপে গেছে ব্রিটিশ অ্যাম্বাসেডর, যে তোমরা এটাকে কি দলবাজির জায়গা বানাইছো? হ্যাঁ, তুমি এখানে হিউম্যান রাইটের ওয়ার্কশপ করতেছো, তুমি এখানে এই লোকটাকে আনতে দিলে কেন? প্রথম কথা, আসলাও আবার আসার পরে সেরকম দলবাজি বক্তৃতা দিচ্ছে, এটা কেমন হলো? এবং সেই ইয়ে আমাকে দেখাইছে, আমি নিজে দেখছি এটা। হইলো, সবই তো বলে দিলাম।
<chuckles>
তাহলে সেই এই অ্যাটর্নি জেনারেল কে তাহলে এবার বোঝা যাচ্ছে? তাহলে তার নামটা কে সাজেস্ট করছে? তার মানে সরকার গঠন হওয়ার পরে কন্টিনিউয়াস এর ভিতরে লোক ঢুকে যাচ্ছে কে? এই যে ওদের লেবার নেতা, আমাদের কি খান জানি, বিএনপি যে লেবার নেতাটা, যাই হোক, উনি তো প্রকাশ্যে বলছে যে সরকার তো আমাদের, এই সরকারকে বিরোধিতা কেন করবো আমরা?
মনে পড়তেছে না।
এরকম ভাষ্য পাবেন না। তার মানে সরকার আসার পরে প্রত্যেকটা দল থেকে যে যতটা পার্সু করতে পারছে তার দলের লোক সরকারের মধ্যে ঢুকেছে।
এখন
আর এখন বলতেছে সরকার না না না, সরকারটা নানান দলের লোকে ঢুকে গেছে। কি বলতেছেন আপনি? তা আপনি ঢুকালেন কেন? সবাই ঢুকাতে ধরেন, আপনি ঢুকালেন কেন? তার মানে তো এটা আপনার প্রভাবিত সরকার। ভাইস চ্যান্সেলর গুলো বদলাইছে, শুধু তাই না, এই যে এখন প্রত্যেকটা ইউনিভার্সিটিতে ন্যাংটা হয়ে আপনি শিক্ষক সমিতি ফোরাম বানাইতেছেন, তাও আবার কি সামনে লিখে রাখতেন জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম। এগুলো কি? হ্যাঁ, নিরপেক্ষতা। এই যে যেগুলা স্কুল টিচার ওগুলাকে পর্যন্ত ইনফ্লুয়েন্স করছেন আপনি, খেপায় ওদেরকে ঢাকা নিয়ে আসছেন কেন? কারণ রিয়েল ভোট নেওয়ার সময় ওই ব্যালটটা ছিঁড়ে দেবে যে লোকটা, এটা হলো স্কুলের মাস্টারটা, যে স্কুলে ভোট হবে ওই স্কুলের মাস্টারটাই কাজ করবে। তো তাকেও আপনি ইনফ্লুয়েন্স করার জন্য কাজে নামতে হয়েছে। আর আপনি এখন আসছেন নিরপেক্ষতা মারাইতে। হ্যাঁ, আপনি চান কি আসলে? আপনার এই যে প্রত্যেকটা ডাকসু ইকসু যতগুলো ইলেকশন আপনি হারছেন কেন? আপনি মাস্টার কিনতে গেছেন, ভাইস চ্যান্সেলর কিনতে গেছেন, ফলাফল কি হচ্ছে? ওই ইউনিয়নের ভিতরে ঝগড়া লাগছে, শিক্ষক সমিতি দুইটা ভাগ হয়ে গেছে, এক ভাগ ভাইস চ্যান্সেলরের পক্ষে, এক ভাগ বিপক্ষে। এই জন্য আপনি প্রত্যেকটা ইলেকশনে তো মানে হারছেন অন্য কারণে, কিন্তু এইটা আপনাকে কোনো হেল্প করে নাই। তাহলে এই যে তারেক জিয়া বা বিএনপির যে পরিকল্পনাটা, আপনি খালি কমিটি কিনবেন, মানে কি বুদ্ধি শুদ্ধি দেখেন আপনি, আপনি কমিটি কিনে ইলেকশন করবেন, কমিটি কিনে মানে স্কুল টিচারদের মাস্টারদেরকে কিনবেন, কিনে আপনি ভোটটাকে ইনফ্লুয়েন্স করাবেন, আর দাবি করতেছেন ইলেকশন নিরপেক্ষ হইতে হবে। মানে আসলে কি বলতে চাচ্ছেন?
একটা সেন্সিটিভ প্রশ্ন করি যে তারা বলেছে যে কিছু কিছু উপদেষ্টাকে সরাতে হবে। কোন কোন উপদেষ্টার নাম বলেনি, কিন্তু আপনার কি মনে হয় যে অবশ্যই আসিফ, তারপরে মাহফুজ, তারপরে দুই ভাই আদিল এবং খলিল, এদেরই আসলে মোটামুটি পদত্যাগ চায়? আপনার কি মনে হয়?
আমি শিওর না লাস্টের দুইটা সম্পর্কে।
তবে আসিফ এবং মাহফুজের অবশ্যই আমার মনে হয় যে তাদের
কি এসে যায়? তাহলে এখন এই হিসাবে কি করবে? আর একটা দল যদি আরো চারটে বলে তখন কি করবে? অথবা তারা যদি উল্টা বলে এই দুজনকেই রাখতে হবে তখন কি করবে?
এখন এখন যদি জামাত বলে আসিফ নজরুলের সরাইতে হইব, তখন কি হবে?
তখন কি হবে? অথবা বিএনপি যদি বলে আসিফ নজরুলকেই রাখতে হবে তখন কি হবে?
এগুলো চিন্তা ভাবনা করে কথা বলা উচিত। প্রশ্নটা ওইটা না যে অমুক লোক থাকবে কি থাকবে না, অমুক লোক কেন থাকবে না, ওটা পয়েন্ট। তার মানে কিসের ভিত্তিতে উপদেষ্টা করা হয়েছে তা তো কেউ কখনো খেয়াল করে না, এগুলো নিয়ে কোনো কথা বলতে চায় না। কারণ আসিফ নজরুল তাদের পক্ষে কাজ করতেছে, এই জন্য চুপ করেছে সারা বছর। গত 1.5 বছর ধরে আসিফ নজরুল সমস্ত বামপন্থী লোকদেরকে ধরে ধরে নিয়ে এসে ঢুকাইছে, সবার কাজে লাগছে এটা, কিন্তু এটা নিয়ে কোনো প্রশ্ন তুলে নেই। এমনকি চোর আওয়ামী লীগ বিচারক গুলা তাড়াইতে পারতেছেন না, বাধ্য হয়ে এই এনসিপি কে ব্যবহার করে তাদেরকে বলা হয়েছে মিছিল নিয়ে তোমরা যাও। খেয়াল করেন, তারা আসিফ নজরুলকে কিছু বলতে পারছে না।
হুম।
এনসিপি ছেলেরা মিছিল নিয়ে গেছে, মিছিল নিয়ে যাওয়ার পরে আদালতের সেক্রেটারি যে, মানে হাইকোর্টের যে সেক্রেটারি, সেই লোকটা, সেই এমপ্লয়িটা এসে তাদেরকে বুঝায় বলে মাপ চাইছে যে আমরা এটার ব্যবস্থা নিচ্ছি, এতদিনের মধ্যে ব্যবস্থা নিচ্ছি, আপনারা প্লিজ এখন ফিরে যান। তারপরে সেই আওয়ামী লীগের গুলাকে তাড়ানো হয়েছে। দেখা রাখছিল কে? এই আসিফ নজরুল। তাহলে কি দাঁড়ালো জিনিসটা? কে কার?
আবার যারা আওয়ামী লীগে ধরা পড়ছে তারা নাকি 80%ই জামিন হয়ে যাচ্ছে।
সেগুলো তো।